আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে একটা সাপের আক্রমণ চারিদিকে ছড়াই যেতেছে, অতি তাড়াতাড়ি বংশ বংশবিস্তার করতেছে, অতি তাড়াতাড়ি সারা দেশের মধ্যে এগুলা পৌঁছাই যেতেছে। রাসেল ভাইপার এটা অত্যন্ত ভয়ানক একটি বিষাক্ত সাপ, যেটা এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগের মধ্যে মানুষকে সে সবল মারতে পারে এবং ক্ষতি করতে পারে। আর এটার সবলের কারণে মানুষের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, অনেক তাড়াতাড়ি বিষ বিষ কার্যকর করে। এটার অতি তাড়াতাড়ি শরীরের বিভিন্ন জায়গায় বিষ পৌঁছে যায়। অন্যান্য সাপের থেকে ওইটা খুবই ভয়ঙ্কর। অন্য সাপ মানুষকে দেখলে সে দূরে চলে যায়, কিন্তু রাসেল ভাইপার এটা মানুষকে দেখলে মানুষের কাছে যায়, মানুষকে আক্রমণ করার জন্য। সবাই সতর্ক থাকবেন। আর এই সাপটা বেশিরভাগ থাকে কৃষিখাতে, ঝোপঝাড়ে, রান্নাঘরে, গোয়াল ঘরে, এসব জায়গায় সবাই সতর্ক রাখবেন। বিভিন্ন ধরনের এই অপ মানে অপ্রয়োজনীয় জিনিস ফেলে রাখবেন না, এগুলা ঘরের আশেপাশে রাখবেন না। অপ্রয়োজনীয় জিনিস যেগুলা কয়েকদিন ধরে ব্যবহার হইতেছে না, এগুলার ভিতরে সে আশ্রয় নিতে পারে। মানে বেশিরভাগ শুকনো জায়গায় আশ্রয় লয়। আর এটা কৃষিখাত, ধান ক্ষেত বা বিভিন্ন ক্ষেতে এগুলো থাকে সবসময়। যারা কৃষিখাতে কাজ করেন সবাই সতর্ক থাকবেন। এটা অত্যন্ত ভয়ানক একটা সাপ। এটা বাংলাদেশে প্রায় বছর এক একশো বছর গবেষণায় দেখা গেছে যে এটা একশো বছর আগে বাংলাদেশে ছিল, কিন্তু এটা বিলুপ্ত হয়ে গেছে। কয়েকটা মাঝে মধ্যে দেখা যেত বিভিন্ন চরাঞ্চলে, যেগুলা দেখা যেত মাঝে মধ্যে, কিন্তু মানুষের বসত মানে বসবাসরত এলাকায় এগুলো তেমন দেখা যাইতো না। কিন্তু ইদানিং এটা সব জেলায় পৌঁছে যাইতেছে। চরাঞ্চল যেসব গুলা বন্যায় প্লাবিত হয়ে ডুবে গেছে, ওইসব এলাকার থেকে এই রাসেল ভাইপার সাপটা এখন বিভিন্ন দিকে চলে যেতেছে। ঢাকাও পৌঁছে গেছে, দেখা গবেষণায় দেখা গেছে, অনেক রিপোর্ট আসছে যে ঢাকায় আসছে বা ঢাকার আশেপাশে অনেক জেলায় এটা পৌঁছে গেছে। তাহলে সবাই সতর্ক থাকবে। গ্রামে গঞ্জে যাদের ঘর বাড়ি নালা ডোবা ক্ষেতের পাশে, তারা সাবধানে থাকবে। মানে ঘরের পাশে পুকুর, নালা, ডোবা, ক্ষেত খামার যাদের আশেপাশে, তারা সবাই সতর্ক থাকবেন। কৃষিখাতে যাওয়ার আগে, ফসল কাটার আগে সাবধানে থাকবেন, কারণ ওইখানে এগুলা বেশিরভাগ পাওয়া যায়। তারা আশ্রয় নিছে এখন ফসল খেতে বেশিরভাগ।
আর এটা বাংলাদেশে এখন আসছে, বেশিরভাগ অনেকে বলতেছে এটা ভারত থেকে আসছে বাংলাদেশে, এটা ভারতের সাপ। এটা আগে ছিল মরু অঞ্চলে, যেগুলো আমরা অনেক ইউটিউবে ভিডিও দেখতাম, যে ডিসকভারি চ্যানেলের মধ্যে ভিডিও দেখতাম, রাসেল ভাইপার সাপটা ওই সব জায়গায় মরুভূমির বালু, মানে বালু অঞ্চলে মরুভূমির মধ্যে বেশিরভাগ দেখা যেত। ওইগুলা গরমের মধ্যে থাকতে ভালোবাসে, গরমের সমস্যা না, কিন্তু শীত প্রধান দেশে এগুলো থাকে না। এগুলা হলো গরমের সাপ, গরমকালে এগুলা বেশি দেখা যায়, বা গরম দেশে যেসব দেশে তাপমাত্রা বৃদ্ধি পায় ওসব দেশে এগুলা চলে যায়। আর এখন অনেকে তো বলতেছে এটা কি আল্লাহর গজব নাকি মানুষের শাস্তি। কয়েকদিন আগে করোনা গেল, তিন চার বছর আগে করোনা মানুষের কি এর একটা হাই হুতাশ বানাই দিছে, বেঞ্চে বানালেছে মানুষের। এখন রাসেল ভাইপার তেমনি মানুষের আতঙ্কর মধ্যে ফেলে দিছে। এটা একটা আতঙ্ক, সবাই সাবধানে থাকবেন। আর এখন কৃষিখাতে যাওয়ার আগে সবাই সতর্ক থাকবেন, বাড়ির আশপাশ পরিষ্কার করে রাখবেন। এটা যদিও বাংলাদেশে আসার কারণ অনেকে বলতেছে বাংলাদেশের কৃষিখাত ধ্বংস করা, কৃষি উন্নয়ন যেটা চলছে, মানুষ বাংলাদেশ সরকার বলতেছে খাদ্য স্বয়ংসম্পূর্ণ দেশ, এটা হয়তো ধ্বংস করার জন্য কোনো বিদেশি চক্রান্ত চলতেছে বাংলাদেশে। একদিকে সেন্ট মার্টিন দখলের চেষ্টা, একদিকে কৃষিখাত দখলের, কৃষিখাত নষ্ট ধ্বংস করার চেষ্টা চলতেছে। শিক্ষা ব্যবস্থা তো আরো আগে ধ্বংস হয়ে গেছে। সবাই সতর্ক থাকবেন, নিজে সতর্ক থাকবেন এবং অন্যকে সতর্ক করবেন। রাসেল ভাইপার সাপটা খুবই ভয়ানক, দেখার সঙ্গে সঙ্গে মেরে ফেলবেন। আর কাউকে যদি ভুলে সুবল মারে বা কামড় দেয় তাহলে ওঝার কাছে না গিয়ে সরাসরি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।